নমস্কার, আজকে আমরা বৃষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটির থাম্বনেলটিকে দেখেছেন অবশ্যই, থাম্বনেলের মধ্যে আমি একটি কথা লিখেছি, এবার তীর লাগবে নিশানাতেই। কথাটি হাস্যকর হলেও কথাটির যুক্তি রয়েছে। কথাটি হাস্যকর হলেও কথাটির মধ্যে যুক্তি রয়েছে এবং আমি আপনাকে এই ভিডিওতে বোঝাবো যে কিভাবে আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করবে এই সামনের দিনগুলো, তার বিভিন্ন গ্রহ ট্রানজিট সময় সব বিষয়গুলোই বলবো যে কবে থেকে আপনার কি কি মনের ইচ্ছা পূরণ হবে। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি হতেই চলেছে। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দিন, এটাই আপনার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। বৃষ রাশির মানুষরা বৃষ রাশির মানুষরা দীর্ঘদিন থেকে বেশ কিছু সমস্যার মধ্যে পড়েছিল। দু হাজার তেইশের লাস্টের দিক থেকে দু হাজার চব্বিশটা প্রায় বহু বৃষ রাশির মানুষদের মধ্যে কিন্তু বেশ কিছু প্রবলেম আসতে দেখা গেছে। তার মধ্যে সব থেকে বড় বড় প্রবলেম যেটা, সেটা হলো কি, বহু বৃষ রাশির ক্ষেত্রে বিবাহ হতে হতে হয়নি। বহু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু বিবাহ হলেও তাদের বিবাহিত জীবন নিয়ে এখন কিছু সমস্যা চলছে। বহু বৃষ রাশির মানুষরা কিন্তু কর্মপ্রাপ্তিতে বাধা পেয়েছে দু হাজার চব্বিশে, বা যারা কর্ম করছে কর্মের জায়গায় বিভিন্ন স্ট্রাগল সমস্যাগুলো। বেশ কিছু বৃষরাশির মানুষরা কিন্তু শারীরিক সমস্যা নিয়েও ভুগেছে, ইভেন এখনো ভুগে যাচ্ছে। বেশ কিছু বৃষরাশির মানুষরা কিন্তু দু হাজার চব্বিশে বেশ কিছু অর্থ খরচা হয়ে গেছে। বহু বৃষরাশির বহু মানুষরা বলছে যে দাদা কিছু পয়সা কড়ি রেখেছিলাম কিছু কাজ করব বলে, মানে হঠাৎ মানে খরচা হয়ে গেল সব। আর বেশ কিছু বৃষরাশির মানুষরা কিন্তু বহু শত্রুতার কবলে পড়েছে। তাদের খুব কাছাকাছি লোকরা, তাদের পরিবার পরিজনদেরই লোকরা তাদের সঙ্গে শত্রুতা করেছে। তো আমার চেম্বারে যে সমস্ত বৃষরাশির মানুষরা আসেন তারা তো অবশ্যই অনেক রকমের কমপ্লেন করেন। তো তারা মানে কি বলবো, তারা সমস্যার মধ্যে পড়ে তারা হতাশা হয়ে পড়েছে। তারা বলছে যে তারা এই দিন কবে কাটবে, কবে একটু ভালো দিনের মুখ দেখব, কবে একটু সুন্দর আকাশ পাবো, যেই দিনকে একটু শান্তিতে বাঁচতে পারবো। তো সেই দিনটা খুব দূরে নয়, আপনার এই মনের ইচ্ছাটা পূরণ করবে এই বছর দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালের গ্রহ অবস্থা এতটাই সুন্দর হতে চলেছে যে দু হাজার পঁচিশ সাল অবশ্যই আপনাদেরকে কিন্তু মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে। তো এই মনের ইচ্ছা পূরণ করার ক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটি গ্রহ আপনাদেরকে সাপোর্ট করবে। তার মধ্যে একটি বৃহস্পতি, যেই বৃহস্পতি দু হাজার চব্বিশে কিন্তু আপনাদেরকে ফুল সাপোর্ট করেনি, কিন্তু দু হাজার পঁচিশে করবে। এবং তার সঙ্গে সঙ্গে শনি, শুক্র মানে রাশির অধিপতি শুক্র এবং রাহুদেবও কিছুটা আপনাকে সাপোর্ট করবে।
তাহলে এবার একটা কথা আসছে যে এরা যদি সাপোর্ট করে তাহলে কি কি লাভ আমি পেতে পারি? তো লাভ নয়, মহা লাভ আপনি পাবেন। এবং দেখবেন দু হাজার পঁচিশে আপনার মনের যে ছোট ছোট ইচ্ছা এগুলো পূর্ণ হয়ে যাবে। বৃষরাশির মানুষ যদি আপনি হন তাহলে দু হাজার পঁচিশ সবার প্রথমে যে লাভটা হবে সেটা হচ্ছে কিছু অর্থ সেভিংস করতে পারবেন, কিছু আর্থিক লাভের সঙ্গে আপনি যুক্ত হতে পারবেন। এবং আপনি যদি কর্মে থাকেন বা আপনার যদি ব্যবসা থাকে বা আপনার কোথাও না কোথাও থেকে বেশ কিছু অর্থ আপনি কিন্তু প্রাপ্তি করতে পারেন দু হাজার পঁচিশে। যে সমস্ত বৃষরাশির ছেলেমেয়েরা বিবাহের জন্য দীর্ঘদিন থেকে চেষ্টা করছে তাদের বিবাহের যোগ এই দু হাজার পঁচিশে কিন্তু শুরু হচ্ছে এবং দু হাজার পঁচিশের এপ্রিল মাসের পর থেকে তাদের কিন্তু বিবাহের একটি শুভ যোগ তৈরি হবে এবং এতে কিন্তু বৃষরাশির বিবাহ হবার চান্সটাই বেশি। বহু বৃষরাশির যে সমস্ত মানুষেরা দীর্ঘদিন থেকে নিজস্ব বাড়ি বা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু নিজস্ব বাড়ি গাড়ি হবার একটি চান্স ক্রিয়েট করছে। বেশ কিছু বৃষরাশির মানুষরা কিন্তু যারা শত্রুতার কবলে পড়ছিল, তা শত্রুতা পুরোপুরি খতম হবে না, তবে দু হাজার এপ্রিল থেকে পঁচিশের এপ্রিল থেকে শত্রুরা অনেকটাই নাশ হতে শুরু হবে আস্তে আস্তে করে। কিছু কিছু দেখুন জায়গা প্রতিকার লাগেই, তো অবশ্যই শত্রুকে পুরোপুরি একদম খতম মানে স্তব্ধ করতে গেলে, স্তম্ভন করতে গেলে কিছু প্রতিকার প্রয়োজন হয়ে পড়ে। বেশ কিছু বৃষরাশির মানুষ দু হাজার পঁচিশে বিবাহিত জীবন নিয়ে স্যাটিসফাই হবে এবং কোনো তীর্থ ভ্রমণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন থেকে আপনি কিন্তু একটু বাইরে ঘোরার ইচ্ছায় রয়েছেন, কিন্তু সময় পাচ্ছেন না, সময় পেলে টাকা পাচ্ছেন না, এরকম ব্যাপার। এবার কিন্তু ভগবানের কৃপায় আপনার তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। দু হাজার পঁচিশ সালে যে সমস্ত বৃষরাশির মানুষরা শারীরিক সমস্যাকে নিয়ে ভুগেছে তারা কিন্তু শারীরিক সমস্যা থেকে রিকভার হতে পারবে। তাহলে দু হাজার পঁচিশ কিন্তু আপনার মনের অনেকগুলো ইচ্ছাকে পূরণ করবে। এবারে বলতে হবে কবে থেকে এই ইচ্ছাগুলো পূরণ হবে। তো প্রথমেই আমাদেরকে দেখতে হবে বা বুঝতে হবে দু হাজার পঁচিশে আঠেরোই এই সরি চোদ্দই মে থেকে বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে। দু হাজার চব্বিশে যখনই বৃহস্পতি বৃষ রাশিকে ছেড়ে মিথুন রাশির মধ্যে চলে আসবে তখন থেকেই কিন্তু বৃষ রাশির মানুষরা বিশেষ লাভ পেতে শুরু করে দেবে। তাহলে কি কি লাভ পাবে? দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশের চোদ্দই মের পর থেকে বৃষ রাশির মানুষরা কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করতে চাইবে, যারা কর্মের জন্য চেষ্টা করছে, এবং তার সঙ্গে সঙ্গে বিবাহের জন্য যারা চেষ্টা করছে বিবাহ হওয়ার যোগ ক্রিয়েট হয়ে যাবে। এবং দু হাজার পঁচিশের চোদ্দই মের পর থেকে আপনি যদি কিছু টাকা পয়সা আপনার বাইরে লোন হয়ে গিয়ে থাকে সেই লোনগুলো অটোমেটিক্যালি ক্লিয়ার হবে আস্তে আস্তে করে, এবং আপনার শত্রুরা আপনার সঙ্গে শত্রুতা করতে পারবে না, কারণ শত্রুরা কিন্তু দু হাজার চব্বিশে আপনাকে অনেকটা ড্যামেজ করার চেষ্টা করেছে, ইভেন এখনো করছে।
দু হাজার পঁচিশ সালে শুক্র, শুক্রের যে ট্রানজিট, এটা বৃষ রাশির জন্য খুব ইন্টারেস্টিং একটি ট্রানজিট। কারণ বছরের প্রথম দিকেই, অর্থাৎ আমরা যেটাকে দেখতে পাচ্ছি সাতাশে জানুয়ারি, সাতাশে জানুয়ারি থেকে কিন্তু শুক্র মীন রাশির মধ্যে প্রবেশ করবে, মানে বৃষ রাশির ঠিক ইলেভেন্থ হাউসে। এই একাদশ ঘরেতে মীন রাশির মধ্যে প্রবেশ করে অনেক দিন শুক্র ওখানে থাকবে। তো শুক্র ইলেভেন্থ হাউসে কিন্তু বেশ কিছুটা লাভ দেয় এবং আপনাদের কিন্তু আর্থিক লাভ ক্রিয়েট করিয়ে দেবে। তবে এই মীন রাশির মধ্যে শুক্র বক্রি হবে, তাহলে সাতাশে জানুয়ারি থেকে কম বেশি তিরিশে মে অবধি শুক্র কিন্তু মিনে থাকবে। তো এই সময়টা কিন্তু আপনাদের শারীরিক সমস্যা ক্রিয়েট হতে পারে। যে সমস্ত মহিলাদের থাইরয়েডের প্রবলেম, যে সমস্ত মহিলাদের গাইনোকাল কিছু প্রবলেম রয়েছে, তারা কিন্তু বিশেষ ওয়াকিবহল থাকবেন, আপনাদের এই ধরনের প্রবলেমগুলো থেকে অন্য প্রবলেমে কনভার্ট হতে পারে। দু হাজার পঁচিশ সালে বৃষরাশিতে দেখা যাবে একত্রিশে মে থেকে শুক্র দ্বাদশ ঘরে আসবে এবং শুক্র দ্বাদশে খুব ভালো ফল দেয়। আবার উনত্রিশে জুন থেকে শুক্র কিন্তু চলে আসবে বৃষের মধ্যেই, তখন তো অনেক ভালো ফল পাবে বৃষ রাশির মানুষ। তাহলে আমরা বলতে পারি এই পরপর ট্রানজিটগুলো খুব ভালো ভালো ট্রানজিট। তাহলে আমরা বলতে পারি যে দু হাজার পঁচিশের প্রথম থেকেই, মানে ফেব্রুয়ারি মাস থেকেই বৃষরাশির মনের ইচ্ছা কিন্তু একটু একটু করে পূর্ণ হতে শুরু হয়ে যাবে এবং আপনার মনের যে ইচ্ছার তীর, এটা সঠিক নিশানায় গিয়ে লাগবে। এবং দীর্ঘদিন থেকে আপনি যে মনে করছিলেন যে অনেক চেষ্টা করছি কিছুতেই আমার কাজটা হচ্ছে না, তো সেই কাজগুলো কিন্তু অটোমেটিক্যালি কমপ্লিট হবেই হবে। দু হাজার পঁচিশ সালেতে আপনি যদি চান যে আমার মনের ইচ্ছাগুলো পূর্ণ হোক, তাহলে এর জন্য কি প্রয়োজন? এর জন্য তো অবশ্যই গ্রহরা আপনার পাশে থাকবে, কিন্তু আপনার পরিশ্রম, আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়ার যে সিদ্ধান্ত নেওয়ার মানে কি বলবো, সঠিক সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, এবং তার সঙ্গে সঙ্গে যে কোনো কাজের প্রতি আপনার দায়িত্ববোধ এবং একটা কি বলবো যে কোনো বিষয়ের প্রতি ওয়াকিবহল হতে হবে। এইগুলো যদি আপনার মধ্যে চলে আসে, অটোমেটিক্যালি দু হাজার পঁচিশে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতেই পারবেন। তো যে সমস্ত ছোট ছোট ছেলে মেয়েরা বিশেষ করে পড়াশোনা কমপ্লিট করে এবার হয়তো কাজের দিকে এগোচ্ছে, তাদের ক্ষেত্রে আমি একটি কথা বলবো যে বৃষরাশির যে সমস্ত ছেলেমেয়েরা আছে তার অধিকাংশ মানুষ, সবাই নয়, প্রেমে পড়ে যায়। অধিকাংশ মানুষদেরকে দেখতে পাওয়া গেছে। তো অবশ্যই আমি তাদেরকে বলবো যে প্রেম তো অবশ্যই করার জন্য অনেকটা বয়স রয়েছে, তবে নিজের কেরিয়ারকে বা নিজের স্বপ্ন পূরণের জন্য কিন্তু একটু আগে থাকতে চেষ্টা করো, তাহলে সুযোগ পাবে অনেকগুলো।
এই ছোট ছোট কথাগুলো যদি মানতে পারে, এবং আমরা তো প্রত্যেক মাসেরই ট্রানজিট নিয়ে আলোচনা করি এবং ভালো ট্রানজিটকে দেখে আপনার যদি মনের ইচ্ছাগুলোকে পূরণ করার জন্য সক্রিয় হয়ে ওঠেন, দু হাজার পঁচিশ সত্যিই আপনার মনের ইচ্ছা পূরণ করবে এবং আপনার ইচ্ছার তীর সঠিক নিশানায় গিয়ে লাগবে এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবেই হবে। খুব ছোট্ট করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।